Hello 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 hello. So guys, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর কেন আসতে পারিনি জানো, এই কয়দিন দাদার কাজ রয়েছে, আমার কাজ রয়েছে, আমার দিদির কাজ রয়েছে, ভিডিও বানাবে কি করে, এমনি অলস টাইপের আছে না। তো ছাড়ো, এবার থেকে চেষ্টা করবো যে রেগুলার যেন এই চ্যানেলে ভিডিও আসে, তো সেই চেষ্টাটাই করবো। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছে আমার দাদা আমার দিদিকে নিয়ে, আর এবারে বাচ্চা আছে না চেলো, তো ওকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে। ভাই কেমন আসছে ভাই। তো দাদা একটা নতুন ভিডিও বানিয়েছে দিদিকে নিয়ে, তো চলো সেটাকে ওয়াচ করি। আর হ্যাঁ, অনেকদিন পর কিন্তু এরকম ভিডিও নিয়ে এসেছি, ভালো একটা ভিডিও, তো সাপোর্ট চাই গাইজ। তো ফুল ওয়াচ করো ভিডিওটা, আর কোথায় কোথায় মিস্টেক হয়েছে, কোথায় কোথায় ভুল হয়েছে কমেন্টে জানিও, তো সেই সব জায়গা পরবর্তীতে ঠিক করা যাবে আর কি। আমরা চেষ্টা করবো যে সেই সব জায়গাটা ঠিক হয়। চলো ভিডিও দেখি।
জোরে জোরে।
কি হচ্ছে? কি পাগলামি হচ্ছে? এই
এই
তোমার দিওয়ানি কষ্ট দেয়
এক্ষুনি লেগে যাচ্ছিল।
বুঝাক, মেয়ে কিন্তু পেয়ে চুন লাগলো মেয়ের হাতে।
আমার পান খেতে দেবে না, সরো।
ওটাও পান খাবে, দিদি একা কেন খাবে, ওটাও খাবার, ও খাবে।
হ্যাঁ, মেয়ের হাত, মেয়েরা লাগবে কিন্তু। চলো,
চুন দেয় জেঠিমা, শুধু চুনগুলো নষ্ট করে। বাবা কতক্ষণ কয়েকটু গায়ে
দেখছো কিরম ভাবে কথাবার্তা বলে, মুখে পান নিয়ে তারপর কথা বলছে।
পান নাই, চুন খাতে হবে। চুন চুন না তো নুন, নুন। ওই নাও, পান আছে, সুপারি নেই, সুপারি নিয়ে আসো। নাও চুন নাও, পান দিচ্ছি আমি। এই নাও ধরো, সুপারি নিয়ে আসো বাড়িতে যাও।
চুন দাও,
তুই দেবা পান?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও গাইস।
পান দাও,
কোথায় গেল?
একটা ভিডিও তুমি মনের দুঃখ
দুঃখ আমার নেই।
মনের দুঃখে বনে গেলাম।
তুমি কান্দো, আমার মেয়ে আমার তো নাম লিখিনি, যার মেয়ে যে বাবা তাকে নাম লিখে নিয়ে গেছে।
তোমার থানায় নেবে।
তুমি পারলে কান্দো, আমি কবা না।
কার? রাজুর?
হ্যাঁ,
রাজুর পিছন ছাড়ে না লোকে।
তাকিয়ে আছে বলে না।
তুই 500-600 টাকার কাজ করতে দিস, আজকে ফুচকা খাবি। হ্যাঁ,
ডান্স দেখছো? রাজু কাজ করছে, ও টাকা দিয়ে ফুচকা খাওয়াতে হবে।
যাবো পূজা গেল, হারায় গেল।
খুব খুব বুঝতে চাচ্ছে সবাই। চলো নাচ, চলো আনন্দে নাচে।
ছেলে ছেলে ডান্স দেখেছো?
ডিং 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 ডিং, পূজারে খুঁজে এনে দাও। ডিং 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 ডিং, পূজারে খুঁজে এনে দাও।
তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like comment share করো, আর কেমন হলো কমেন্ট করে জানিও।
এইটুখানি video, 2 minute 47 সেকেন্ডের ভিডিও I think, 2 মিনিট 42 সেকেন্ডের। তো এই ছিল ভিডিও। তো ছোটোখাটো ভিডিও করেছিল, এরপর থেকে আরো ভালো ভালো আসবে, কারণ সামনে হোলি তোমরা জানো, আর হোলির ভিডিও খুব ধামাকাদার ভিডিও আসবে। আমি আর সমিতা একটা ভিডিও করবো, যেটা স্ক্রিপ্টেড হবে, অবশ্যই স্ক্রিপ্টেড হবে। তো তোমরা একটু দেখো আর ফুল ওয়াচ করো। একটা Funny টাইপ ভিডিও নিয়ে আসছি সামনে হোলিতে। তো বাস তোমরা ভিডিও দেখতে লাগো, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ঠিক আছে? আর ভিডিওতে লাইক করে দিও। চলো বুম।